এই যে দেখেন, এখন আবার টার্মিনাল টুর মেসেজ দিছে, এই যে মাত্র দিছে। প্যাসেঞ্জার আইনা নামাইছি আটলান্টিস থেকে দেরার মধ্যে, এখন দেখেন আবার টার্মিনাল টুর মেসেজ দিয়ে দিছে। তার মানে আবার এক ঘন্টার জন্য এঙ্গেজ। তো কাজটা করব কিভাবে ভাই বলেন? কাজটা করা করতে এরা কি কোনো সুযোগ দিতেছে? এই মিটার তো স্টার্ট হবে না, স্টার্ট হবে না মিটার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আমি মোহাম্মদ ইব্রাহিম হোসেন SUJON, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো গাইস, অনেকদিন যাবত ভিডিও দিতে পারতেছি না। এখন সত্যি কথা বলতে কি, ভিডিও মেক করতে তেমন একটা ভালো লাগে না। আর আজকে চিন্তা ভাবনা করে দেখলাম যে আজকের এই ইনফরমেশনটা হয়তোবা যারা দুবাই ট্যাক্সিতে আসতে যাইতেছেন তাদের জন্য খুবই উপকার হবে। আমার আজকে যে ঘটনাগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব, যারা আর কি দুবাই ট্যাক্সিতে আসতে চাইতেছেন বা আসার প্রস্তুতি নিতেছেন, হয়তোবা এই ভিডিওটা আপনার কাছে পৌঁছাইলে আপনি অনেক উপকৃত হবেন। তো দুবাই ট্যাক্সিতে তো অনেক ঘটনাগুলোই আছে, তো তার মধ্যে বিশেষ বিশেষ কিছু ঘটনা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এই ঘটনাগুলো শোনার জন্য আপনারা একটু টাইম নিয়ে একটু দেখুন ভিডিওটা, আর একটু ইনফরমেশনগুলো আরেকটু আপনি যাচাই বাছাই করেন। আমি যে কথাগুলো আজকে বলবো এই কথার পরিপ্রেক্ষিতে আপনার যদি কোনো ভাই ব্রাদার দুবাই ট্যাক্সিতে থাকে তো তাদের কাছ থেকে আপনি জানতে পারেন বা সুপরামর্শ নিতে পারেন। দেখেন, আপনারা যারা দুবাই ট্যাক্সিতে আসতে চাইতেছেন, এক কথায় আমি বলবো যারা ভিসা ব্যবসায়ী আছে, এক কথায় তারা হচ্ছে দালাল। তো দালালের কথার খপ্পরে পড়ে যদি আপনারা আসেন তো আপনাদের জীবনটা তো একদম যাবে, সাথে আপনাদের টাইম ওয়েস্ট হবে, পয়সাও ওয়েস্ট হবে। তো আমি সবার কাছে অনুরোধ করব পুরো ভিডিওটা দেখুন, আমার কথাগুলো শুনুন, তারপর আপনি যদি ডিসাইড করেন যে আপনি যদি আসতে চান দুবাই ট্যাক্সিতে তাহলে আসবেন। তো কিছু ঘটনা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব, তারপর আপনারা যাচাই বাছাই করবেন বা আপনারা ডিসিশন নেবেন। বেশ কিছুদিন আগে আমি দুইটা ট্যাক্সি ড্রাইভার আর কি মারামারি করতেছে, তো ওইখানে আমি যাই, যাওয়ার পরে আমি তাদেরকে মিউচুয়াল করা দেওয়ার চেষ্টা করি। তো এই কারণে এই পরিপ্রেক্ষিতে আমার আইডি কার্ডটা ব্লক ছিল দশ দিন। তো আর বাকি যে দুই দুইটা ড্রাইভার মারামারি করছে ওদেরকে টার্মিনেশন করছে কোম্পানি। এটা আরটিএর রুলস, এটা ঠিক আছে। কিন্তু আমার অপরাধ হচ্ছে আমি কেন ওইখানে গেলাম, আমি কেন মারামারি মানে বাধা দিলাম বা তাদের দুজনকে কেন পৃথক করলাম। তো আমার এটাই ভুল ছিল। আর এখানে ডাইরেক্ট আরটি আমাকে বলছে, তুমি তোমার কাজ হচ্ছে তোমার ট্যাক্সি সার্ভিস দেওয়া, তুমি কেন গাড়ি থেকে নামছো, তুমি কেন ওদের সাথে ইনভলভ হইতে গেছো, এখানে পুলিশ আছে, প্রশাসন আছে, সব কিছু আছে, তুমি তাদের তাদেরকে বলতে পারতা বা বল এই ইনফরমেশন করতে পারতা, কিন্তু এখানে তুমি যাওয়ার কে? তো তাদের লজিক ঠিক আছে, যার কারণে আমার দশ দিন আইডিটা ব্লক। তো এই দশ দিন আইডি ব্লক থাকার কারণে কোম্পানি আমাকে পাঁচ দিনের অ্যাবসেন্ট ফাইন দিছে, আর পাঁচ দিন হচ্ছে আইডি কার্ড ব্লক ছিল, যার কারণে ওই আইডি কার্ডের পাঁচ দিন ট্রেনিং হিসাবে দেখাইছে, মানে ওই পাঁচ দিনের কোনো অ্যাবসেন্ট পেনাল্টি আসেনি। তো যাই হোক, এর পরবর্তীতে আমি এটা নিয়ে অনেক দৌড়াদৌড়ি করছি। তো দৌড়াদৌড়ি করার পরে তারা আমাকে বলল যে আমি ডাইরেক্ট সরাসরি আরটিএ ইনভেস্টিগেশন অফিসে গেছি। তো এখানে যাওয়ার পর আমি বলছি যে দেখেন, আমার এখানে তো আমাকে দশ দিনের আইডি কার্ডটা ব্লক করা ছিল, তো এখানে আমার পাঁচ দিন অ্যাবসেন্ট দেখাইছে, পাঁচ দিন হচ্ছে ট্রেনিং দেখাইছে। তো আরটি আমাকে একটা টোকেন দিছে, ওই টোকেনটা দিয়ে বলে যে তুমি তোমার কোম্পানিতে যাও, যে ওইখানে যে ইনফর্ম করো, আর এখানে আমার নাম্বার দেওয়া আছে, যদি বেশি জরুরি হয় তাহলে এই নাম্বারে কল করো। তো একদিন ওইখানে গেছি, প্রায় বারোটা বাজে আমি টোকেন পাইছি। তো আমার কাজ শেষ করে বের হয়েছি দুইটা দশে, মানে সামান্য কিছু কাজ, তো দুইটা দশে। এর পরের দিন আমাকে আবার বলা হয়েছে যে তুমি আবার আসো, এসে তোমার ইয়েটা চেক করো, আমি মেল করে দিতেছি ওসিসিরে, তারপর তারা বলবে তুমি কি ক্যাপাবল ছিলা কি ছিলা না, মানে পাঁচ দিন তোমার অ্যাবসেন্ট কি দেওয়া হবে নাকি তোমার স্যালারি থেকে আবার কাটা হবে। তো আমার পাঁচ দিনের ফাইন এক হাজার টাকা কাটা হয়েছে পার ডে, অ্যাবসেন্ট দুইশো টাকা করে। তো যাই হোক, ও এরপরেও তারা মেল করে দেয়। মেল করে দেওয়ার পরে এখন হয়তোবা বলতেছে যে আগামী মাসে এটা স্যালারির সাথে অ্যাডজাস্ট হয়ে আসবে, এক হাজার টাকা যেটা কাটা হয়েছে। তো এরকম এই যে দুইটা দিন আমি ঘোরাঘুরি করার পরে আমার একটা রেজাল্ট পাইছি। তো এখনও এটা পেন্ডিংয়ে আছে, কবে নাগাদ এই স্যালারির সাথে আসে সেটা নেক্সট মান্থ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো সেটার আপডেটও আমি জানাবো যদি স্যালারির সাথে আসে। তো এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে আমরা কাজ করি হচ্ছে কমিশনে, আমাদের একটা ঘন্টা এক জায়গায় টাইম ওয়েস্ট করা মানে অনেক কিছু। তো সেখানে আমি কাজ বন্ধ করে দুইটা দিন আমি কোম্পানিতে সময় দিছি, মানে আমার এই এই ব্যাপারটা নিয়ে। তো এখন দেখাবো আর একটা জিনিস আপনাদেরকে। আমি তো কাজ করি সাধারণত এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে কাজ করার জন্য অনেক সময় লাইন প্রসেসিং করতে হয়, অনেক সময় আমাদের অনেক সময় এক সাইড দিয়ে ঢুকাইতেছে, মানে এক সাইড দিয়ে চান্স দিতেছে, আরেক সাইড থেকে বের করে দিতেছে। এটা মুরাক্কাবের উপর ডিপেন্ড করে। কিছু কিছু মুরাক্কাব আছে তাদের জন্য আর কি মন থেকে দোয়া আসে, আর কিছু কিছু মুরাক্কাব আছে এরা আর কি ফেরানোর চেয়েও খারাপ, বুঝতে পারছেন? এভাবে বলা উচিত না, তারপর বলতে হয় তাদের কার্যক্রম দেখে। মানে তাদের জন্য মন থেকে তো দোয়া আসা দূরের কথা, তার জন্য তাদের জন্য ঘৃণা আসতেও মানে ঘৃণিত করতেও মানে মন থেকে চায় না, এমন একটা অবস্থা, মানে ঘৃণারও যোগ্য না তারা, এমন একটা অবস্থা হয়ে যায়। এই যে আমি এখন কাজ করতেছি কাজ করতেছি কাজ করার মধ্যে যে টার্মিনাল টুর একটা মেসেজ দিছে, মেসেজ দেওয়ার পরে ওই কাস্টমার আমি নামাইছি টু থেকে থ্রিতে, প্রায় দেড় ঘন্টা ওয়েট করার পর। এরপরে আমাকে আবার টার্মিনাল টুর মেসেজ দিছে, এক ঘন্টার মেসেজ, আমি এখন দেখাচ্ছি।
এই যে দেখেন এখনও ষোলো মিনিট আছে। একটা জব আমি কমপ্লিট করছি এর আগে, এরপর আমাকে আবার টার্মিনাল ট্যুর মেসেজ দেওয়া হয়েছে। তো আমি এখন আটলান্টিসে এসে বসে আছি, আমি এখান থেকে কাস্টমার পিক আপ করব।
তো এইভাবে আর কি দিনগুলো যাইতেছে কাজ করতে করতে, মানে এয়ারপোর্টে। তো এয়ারপোর্ট থেকে বের হওয়ার অনেক চেষ্টা করতেছি। আর কোম্পানিতে এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে অনেক ড্রাইভাররা রিজাইন দিতেছে একসাথে, প্রায় সেদিন এক হাজার ড্রাইভার রিজাইন দিছে। তো আমিও গিয়েছিলাম রিজাইন দেওয়ার জন্য, কিন্তু রিজাইন পেপার নেওয়া বন্ধ করে দিছে এখন আপাতত। কারণ কোম্পানিতে আপনি এখন কাজ করতে গেলে আপনার অনেক, তারা মানে ফিজিক্যাল আপনাকে টর্চার করবে না, টর্চার করাটা হয় হচ্ছে আপনার মেন্টালিটি। তো মেন্টালিটি টর্চার করাটা মানে তো আপনি বুঝতে পারতেছেন। তো কিছু দিন আগে, প্রায় দেড় দুই মাস আগে আমাদের এই সহকর্মী, এখন যেটা স্ক্রিনে দেখতে পাইতেছেন, এই সহকর্মী প্রায় পাঁচজনের মতো তারা হার্ট স্ট্রোক করে আর কি মারা গেছে। তো এইখানে কিন্তু আমাদের কোম্পানি কোনো ধরনের ফিনান্সিয়াল সাপোর্ট করবে না। তো এত বছর একটা লোক যখন একটা কোম্পানিতে সার্ভিস দেয়, তারপরে যদি কোনো ফিনান্সিয়াল সাপোর্ট না পায়, তো ওই কোম্পানিতেও সাপোর্ট মানে আমি মনে করি না কাজ করা কোনো যুক্তিসঙ্গত। এখন বলতে পারেন যে ভাই আপনি কাজ করতেছেন কেন? দেখেন আমি কাজ করতেছি, এখন যদি আমাকে কালকে যদি আমার টার্মিনেশনও করে, আল্লাহর রহমতে আমি চলে যেতে পারবো, কোনো সমস্যা হবে না। যতদিন আছি হয়তো বা কাজ করতে হবে। এরপরে হচ্ছে আপনি দেখেন এখন কোম্পানিতে আপনি যারা, বিশেষ করে যারা নতুন আসবেন, তাদের কাছ থেকে একটা টাকা তো নিবেই দালালরা। আসার পরে এখানে আপনি যে কাজ করতে মানে প্রসেসিংয়ে যে থাকবেন, সেই প্রসেসিং হতে হতে আপনার প্রায় দশ থেকে বারো হাজার দেরামের মতো আপনার আপনার অ্যাকাউন্টে আর কি লোন, অ্যাডমিন লোন হিসাবে অ্যাড হয়ে যাবে আপনার পিছনে। মানে এটা আপনার উপর কোম্পানি ইনভেস্ট করছে। তো এই এইগুলো কিভাবে হয়? এই যে লাইসেন্সের লাইসেন্স বাবদ যে টাকাটা, এটা তো এখন আপনার নিজেরটা নিজে করতে হবে। আর যদি কোম্পানি যদি আপনাকে সাপোর্ট করে, তখন অ্যাটলিস্ট পাঁচ হাজার দুইশো দেরাম আপনার উপরে ইনভেস্ট করবে কোম্পানি। এরপর হচ্ছে আপনি যদি কোম্পানির অ্যাকোমোডেশনে থাকেন, আমি বারবার বলতেছি আপনাদেরকে দালালরা বলবে যে আপনাকে অ্যাকোমোডেশন ফ্রি দেওয়া হবে। আসলে ভাই দুবাই ট্যাক্সিতে কোনো ফ্রি নেই, দুবাই ট্যাক্সিতে কোনো ফ্রি বলতে কোনো ওয়ার্ড নাই। আপনি যতদিনই থাকবেন আপনার অ্যাকোমোডেশন প্রতি মাসে পাঁচশো দেরহাম করে উঠতেই থাকবে। এখন আপনার দশ মাস যদি লাগে তাহলে পাঁচ হাজার দেরহাম অলমোস্ট আপনার উপর আর কি অ্যাকোমোডেশনের ভাড়াটা আর কি অ্যাড হবে। এখন সে এখানে তো দশ মাসে তার গাড়ি পাওয়া সম্ভব না, মিনিমাম আপনার এক থেকে দেড় বছর, এক বছর তো লাগবেই আর কি গাড়ি পেতে পেতে। তো এটা ডিপেন্ড করে আপনার হচ্ছে লাকের উপরে। সব কিছু যদি আপনার ভালো ভালো হয়ে যায় তাহলে আপনি তাড়াতাড়ি আর কি গাড়ি পাবেন।
এরপরে হচ্ছে আপনার এখানে আসার পরে তো অনেক ধরনের এক্সাম আছে, এই এক্সামগুলো দিতে হয়। এই এক্সামের অনেক ধরনের চার্জ আছে এখানে। এই চার্জগুলো দিতে দিতে আপনার দেখা যায় দশ বারো হাজার দ্রাম ওভার পেমেন্ট হয়ে যায়। কারণ একজন নতুন ড্রাইভার হিসাবে যে আসবেন, নতুন ড্রাইভার হিসাবে আসার পরে আপনার এখানে রোডঘাটের যেই অবস্থাগুলো, যেই এক্সিট পয়েন্টগুলো, এক্সিট পয়েন্টগুলো মিস করলে অনেক সময় অনেক লম্বা টার্ন নিয়ে তারপর আপনার ওই এক্সিট পয়েন্টে আসতে হয়। আর প্রথম অবস্থায় কাজ করতে গেলে দেখা গেছে যে আপনি যদি একটা ফাইন খান, ওই ফাইন খাইলে তো দেখা গেছে যে আপনার যে ওভার পেমেন্টটা আছে তার উপরে আবার ফাইনের টাকা অ্যাড হতে থাকবে। তো এই অ্যাডমিন, অ্যাডমিন লোনের টাকা কবে পরিশোধ করবেন আর কবে আপনি, আপনি সোজা হয়ে দাঁড়াবেন। তো আপনি সোজা হয়ে দাঁড়াতে দাঁড়াতে প্রায় কম বাসার থেকে মানে বাংলাদেশ থেকে তো আসবেন, এখানে তো প্রায় এক বছর ইনভেস্ট করবেন আপনি, ধরে রাখেন এক বছর ইনভেস্ট করবেন। তারপরে আপনার যে ওভার পেমেন্টের টাকা প্রতি মাসে আপনার অ্যাডমিন লোনের টাকা, এগুলো তো আপনার দিতেই হবে। তো ওভারঅল আপনি এগুলো শোধ করতে করতে আর এই রাস্তাঘাট পরিস-, মানে চিনতে চিনতে আপনার প্রায় ধরেন আরও দেড় বছর লাগবে। তো ওভারঅল আপনার আড়াই বছর দুবাই ট্যাক্সিতে নতুন অবস্থা আসলে আপনাকে ইনভেস্ট করতে হবে টাইম। তবে হ্যাঁ, দুবাই ট্যাক্সিতে যারা আগে কাজ করছে দুই হাজার বিশের আগ পর্যন্ত, একুশ, একুশও ধরা যায়, একুশ ওরকম ধরা যায় না। কি কারণে বলি, কারণ বিশে হচ্ছে করোনা স্টার্ট হয়, বিশে স্টার্ট হওয়ার পরে একুশের, একুশের সময় ছিল, কিন্তু তখন কিন্তু অনেকেই আর কি করোনার মধ্যে অনেক একটা ক্রাইসিস দেখা দিচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, এটা সবাই জানেন। আমি মনে করি ওই বিশের আগে যারা দুবাই ট্যাক্সিতে ছিল তারা ভালো কাজ করছে, কিন্তু বিশের পরে যারা আসছে তাদের কাছে আপনারা একটু যোগাযোগ করে দেখেন বা সবার সাথে একটু কথা বলে দেখেন যদি আপনাদের কোনো পরিচিত ভাই ব্রাদার থাকে দুবাই ট্যাক্সিতে। আপনারা তো আমার কথা বিশ্বাস করবেন না, কিন্তু একটু খোঁজ খবর নিয়ে দেখেন। যারা দুবাই ট্যাক্সিতে আসতে চান একটু খোঁজ খবর নিয়ে তারপর আ-, আসেন। তো আরও ঘটনা আছে, তো আরেকটা ছোট্ট একটা ঘটনা বলি, সেটা টার্মিনাল টুর পিক আপ পয়েন্টে, টার্মিনাল টুর পিক আপ পয়েন্টে কাস্টমার তো আমরা ওয়ান বাই ওয়ান এইভাবে নিতে থাকি। এখানে তিনটা গাড়ি থাকে ফার্স্ট সিরিয়ালে, যেমন ওয়ান টু থ্রি। তো ওয়ানে যদি কাস্টমার নেয়, আলটিমেটলি টার্ন হচ্ছে সেকেন্ড ড্রাইভার যে থাকে তার। তো সেকেন্ড ড্রাইভারটা আমিই ছিলাম। আমি কাস্টমারকে বললাম, ওইখানে মুরাক্কাবরাও ছিল, কিন্তু মুরাক্কাবরা তো মনে করেন যে তাদেরও তো রেস্টের দরকার পড়ে। সে মুরাক্কাবের বক্সের কেবিনে বসে হয়তো বা পানি খাইতেছিল, আর সামনে ছিল আরটিএ। তো কাস্টমার আসছে, আসতেছিল ওয়ান বাই ওয়ান। তারপর আমি আমার যে কাস্টমারটা সিরিয়াল আসতেছিল, আমি বলতেছি যে প্লিজ কাম here.
তো আমি এই কথা বললাম কেন? আরটিএর সাথে সাথে আমাকে তিনশো দিরহাম ফাইন দিছে। রিজন কাস্টমার কলিং, মানে এটাও বলা যাবে না। তো এগুলা হচ্ছে ওভারঅল, এগুলা ছোটোখাটো ঘটনা, এগুলা ঘটতেই থাকে, অহরহ এগুলা ঘটতেই থাকে, আমার সাথে ঘটতেই থাকে। আমি যখন শিফটে কাজ করছি, আমি ফাইন কী জিনিস সেটা আমি দেখি নাই, খুব কমই ফাইন খাইছি, হয়তো বা দুই একটা লেন চেঞ্জের ফাইন খাইছি। লেন চেঞ্জের ফাইন হচ্ছে আপনার চারশো দিরহাম ফাইন, ওটা ওটা মানা যায় যে নিজের ফল্টের কারণে বা আনকনসিয়াল মাইন্ডের কারণে লেন চেঞ্জ হয়েছে, সলিড লাইন দেখতেও পারিনি, কারণ অনেক ধরনের টেনশন মাথায় থাকে, ফ্যামিলির টেনশন, টার্গেটের টেনশন, রাস্তাঘাটের টেনশন, পুলিশে কোনো ফাইন দিল কিনা, ওই ধরনের টেনশন, অনেক ধরনের টেনশন নিয়ে কাজ করতে হয় দুবাই ট্যাক্সিতে। এটা শুধু আমি না, যারা দুবাই ট্যাক্সিতে কাজ করে তাদের প্রত্যেককে বললেই আপনারা বুঝতে পারবেন। আর আগে যেখানে টার্গেটের ব্যাপারটা ছিল তিনশো নব্বই দিরহাম, সেখানে এখন চারশো বিশ দিরহাম হয়ে গেছে। তিনশো নব্বই দিরহাম করতেই কষ্ট হইতো টার্গেট করতে, এখন চারশো বিশ টাকা কিভাবে টার্গেট করব। সেক্ষেত্রে আবার তেলের পয়সাও বাড়ায় দিছে। আগে যেখানে উনষাট পয়সা ছিল, এখন আমাদের হয়েছে পঁচাত্তর পয়সা। তো বুঝতেই তো পারতেছেন, মিনিমাম টার্গেট করার জন্য ভালো একটা অ্যামাউন্ট সাবমিট করা লাগে। এখন এখন তো একটু মানে অফ সিজন, কাজ একটু কম, যার কারণে একটু টার্গেট করতে একটু ডিফিকাল্ট হয়। এই মাসে আমি টার্গেট করতেছি টোয়েন্টি ফাইভ, আর থার্টি ফাইভ তো অনেক দূরের কথা। তো যাই হোক, এখন কাজ করতেছি এখানে। কি ভাই?
এন থেকে বাইরে কি আবার ওখানে যাওয়া লাগবো?
হ্যাঁ আসেন। তো এখন আমি কাজ করতেছি বাইরে বাইরে, কারণ আমার আর এখন সত্যি কথা বলতে কি, আমার দুবাই ট্যাক্সির উপর যে একটা আশা ভরসা ছিল বা যেই যেটা নিয়ে আর কি কাজ করতাম এতদিন, একদম পুরো আমি ফেড আপ হয়ে গেছি। বাস্তব কথা যেটা, একদম পুরাই ফেড আপ হয়ে গেছি। আমার আর ভালো লাগতেছে না এই দুবাই ট্যাক্সিতে কাজ করতে। তো যারাই আসেন না কেন, একটু চিন্তা ভাবনা করে আসেন। আর অনেক কথাই বলার ছিল, কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তো অনেক কথাই বলতে পারলাম না। আর যারা আসবেন, আমি তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, একটা লাইফের একটা ডিসিশন নেওয়ার আগে একবার নয়, দশবার নয়, একশো বার চিন্তা করেন। শুধু একটা কথাই বলবো, দুবাই ট্যাক্সিতে আসার আগে একশো বার চিন্তা করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।